এই পরিবর্তনের মাধ্যমে যাতে আমাদের বাংলাদেশকে আরও সুন্দরভাবে পৃথিবী দেখে।
লোগোটা লোগো এটা থেকে যাবে জাস্ট এখানে, এটা তো কোনো কাজ নাই।
এক একবার এক একজন আসবে, এক একবার এক একটা পাল্টাবে,
পুলিশের লোগো থেকে বাদ পড়ছে নৌকা, থাকছে গম ও ধানের শীষ। বিষয়টি কিভাবে দেখছে পার্বত্য জেলার রাঙ্গামাটির মানুষ? দর্শক, কালের কণ্ঠের নিয়মিত বিশেষ আয়োজন জনতার কণ্ঠে আপনিও জানাতে পারেন আপনার স্বাধীন ও নিরপেক্ষ মতামত। সঙ্গে আছি আমি রকিবউদ্দিন রকি।
এখানে লোগোটা নিয়ে আসলে এতটা ম্যাটার করে না, কারণ যেগুলো সংস্কারের বিষয় সেগুলো সংস্কার হওয়া প্রয়োজন। দেশের অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো চেঞ্জ করা দরকার। যেমন বলতে গেলে দুর্নীতি বিষয়গুলো, আমাদের দেশে হচ্ছে শিক্ষা খাতে প্রযুক্তিগত যে বিষয়গুলো আছে, শাপলা ফুল হোক বা এখানে আপনার নৌকা থাকুক বা যে কোনো কিছু থাক, এটা তো ম্যাটার করে বলে আমি মনে করি না। লোগোটা লোগো এটা থেকে যাবে জাস্ট এখানে, এটা তো কোনো কাজ নাই।
যেহেতু দেশে সব কিছুই নতুনভাবে রিফর্ম হচ্ছে, সংস্কার হচ্ছে, সেহেতু সংস্কারের অংশ হিসেবে লোগো চেঞ্জ করা তখনই যুক্তিযুক্ত হবে বলে মনে করছি যদি লোগোর পাশাপাশি আমরা আমাদের যে মোরাল ইথিক্সটা আমরা যদি নিজেদের চেঞ্জ করতে পারি এবং দেশের সকল সেক্টর যদি জনগণের জন্য কাজ করে, সঠিকভাবে যদি কাজ করে, তাহলে এই লোগো সংস্কারের বিষয়টা যুক্তিযুক্ত হবে বলে মনে করছি।
এক একবার এক একজন আসবে, এক একবার এক একটা পাল্টাবে। যে সরকার আসুক না কেন, না না একেবারে যেন না পাল্টাতে পারার মতন সেরকম একটা দেওয়া হোক। নৌকো নৌকো না হোক, ধান শীষও না হোক। তো এখন তো পাল্টাবে ঠিক, কিন্তু আর যখন আরেকটা আসবে তখন ওনার চোখে দেখবে আরেকটা।
পজিটিভলি নিচ্ছি আমরা। আর এই জিনিসটা হচ্ছে যে আমাদের জন্য একটা মিউচুয়াল। আর কথা হচ্ছে যে এটা আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ, সেটা আগে থেকে হয়ে আসছে। আমরা চাই ভবিষ্যতে সেভাবে থাকুক, সবাই একসাথে থেকে আমরা বাংলাদেশকে আরও সুন্দর করতে পারি। এই এই চেঞ্জিংয়ের মাধ্যমে, এই পরিবর্তনের মাধ্যমে যাতে আমাদের বাংলাদেশকে আরও সুন্দরভাবে পৃথিবী দেখে, সেটাই আমার কামনা থাকবে।